নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিনকে এক অনেক বিশেষ দিন মানা যায়। বছর দু হাজার চব্বিশে এই সংযোগ একুশ জুলাইয়ে বনছে। এই সময়ে কোনো ছেলে অথবা মেয়ের যদি বিবাহ হয় না, বিবাহতে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা করার পরেও কোথাও বিবাহের সম্বন্ধ পাকাপাকি হচ্ছে না, তাহলে এই একুশ জুলাই গুরু পূর্ণিমাতে প্রাত নটার পূর্বে এক শুখা নারকেল নিতে হবে। আর যে ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না তাদের উপর ঘড়ির কাঁটার ন্যায় সাতবার ঘুরিয়ে এই নারকেলকে হনুমান মহারাজের পায়ের নিচে রাখবে আর হনুমান মহারাজের নিকট নিজের মনস্কামনার পুরা হওয়ার জন্য প্রার্থনা করবে। এরূপ করলে পরে বড় থেকে বড় বিবাহ বন্ধনও খুলে যাবে আর শীঘ্র বিবাহের যোগ বনে যাবে। আগে এসব জানার জন্য Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।